এস এস গ্যালারি থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে মূলত কোন কোম্পানির অ্যালুমিনিয়াম ভালো হবে, কোন কোন কোম্পানির অ্যালুমিনিয়াম কত থিকনেস, এই মালের সাথে আপনাদের পরিচয় করে দেবো। আগে প্রথমে আপনাদের মোটামুটি অল্প বাজেটে অল্প বাজেটে কম খরচে খুবই একটা ভালো মাল অ্যালকো কোম্পানি। হ্যাঁ, অ্যালকো আপনার এর thickness zero point eight M M. আপনারা অল্প বাজেটে এই মালটা দিতে পারেন, অনেক ভালো হবে ভিউয়ার্স। তারপরে মিডিয়াম বাজেটের মধ্যে আপনি দেখতে পারেন এখানে ম্যাক্স কোম্পানির অ্যালুমিনিয়াম আছে। এটাও মিডিয়াম বাজেটের মধ্যে খুবই একটি ভালো মাল। এটা থিকনেস মূলত one point zero M M one milli. তারপরে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন কাই কোম্পানির অ্যালুমিনিয়াম। কাই কোম্পানির অ্যালুমিনিয়াম খুবই ভালো, বাংলাদেশের সুনামধন্য কোম্পানি, বাংলাদেশের এক নম্বর বেস্ট কোয়ালিটির মাল। এটা দিয়ে আপনারা কাজ করতে পারেন। তারপরে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমরা এদিকে কিছু জানালা তৈরি করছি, কিছু জানালার অর্ডার পাইছি আমরা। জানালাগুলো কাই কোম্পানির ফ্রেম দিছি, আর সিক্স মিলি সাদা পানি গ্লাস দিয়ে আমরা জানালাটা তৈরি করছি। কাই কোম্পানির আপনারা যদি বাসায় ভালো মানের ভালো বাজেট থাকলে ভালো মানের জানলা যদি তৈরি করতে চান, আপনারা কাই কোম্পানির অ্যালুমিনিয়াম দিয়ে জানালা তৈরি করতে পারেন। এখানে দেখেন আমরা সিকন থাইল্যান্ড খুবই ভালো, সবচেয়ে ভালোটা একশো বিশ গ্রাম ওজনের সিকন থাইল্যান্ড নক দিয়ে আমরা কাজ করেছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা এখানে জানালার যে চাকাটা দিছি, এটা অনেক ভালো চাকা দিছি। তারপরে দেখতে পাচ্ছেন এদিকে গ্লাস আছে আমাদের, এদিকে নেভি ব্লু মার্কারি আছে, তারপরে আপনার গোল্ডেন মার্কারি আছে, তারপরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এদিকে গ্রিন মার্কারি আছে। আপনারা যদি আমাদের দিয়ে কাজ করাতে চান, কাই কোম্পানির মাল দিয়ে কাজ করাবেন, অনেক ভালো হবে। আমাদের নাম্বার ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ভিডিওটা বড় না করি আজকে এই পর্যন্ত এখানে আমি শেষ করছি। সামনে কোনো নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন।